আসসালামু আলাইকুম সবাইকে শামিউল বায়োলজির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বিষয়বস্তু হচ্ছে বোটানি তৃতীয় অধ্যায় কোষ রসায়ন। কোষ রসায়নে আমরা কোষের রাসায়নিক গঠন এবং উপাদান নিয়ে আলোচনা করব। তো আমরা দেখে নিই যে কোষ রসায়নে গাঠনিক উপাদান কি কি থাকে। প্রথমত আমরা জানি যে দুই ধরনের গাঠনিক উপাদান থাকে, একটি হচ্ছে জৈব উপাদান আর একটি হচ্ছে অজৈব উপাদান। জৈব উপাদানে কি কি থাকে? কার্বোহাইড্রেট, লিপিড, প্রোটিন, অন্যান্য। কার্বোহাইড্রেট, লিপিড এবং প্রোটিন। এবং অজৈব উপাদানে কি কি থাকে? পানি এবং অন্যান্য পদার্থ। এবং তাদের যে ধারাবাহিক শতকরা পরিমাণ, সেই শতকরা পরিমাণটিও আমরা জেনে নিব। তাহলে কার্বোহাইড্রেট থাকে 1 থেকে 5%, লিপিড থাকে 1 থেকে 2%, প্রোটিন থাকে 7 থেকে 10%, অন্যান্য থাকে 1 থেকে 1.5%। বন্ধুরা, my dear student, তোমরা এই জিনিসগুলো অবশ্যই মনে রাখতে হবে। এই জিনিসগুলো যদি মনে না রাখতে পারো তাহলে আমাদের জন্য এমসিকিউগুলো করা অত্যন্ত কঠিন হয়ে যায়। এবং অজৈব পদার্থ অর্থাৎ পানি থাকে 60 থেকে 90 ভাগ এবং অন্যান্য থাকে 1 থেকে 5 ভাগ। তো আমাদের এই যে কোষের রাসায়নিক গঠন এবং উপাদানে যে শতকরা পরিমাণগুলো রয়েছে, এগুলো আমরা অত্যন্ত সুন্দরভাবে মনে রাখার চেষ্টা করব। এগুলো আমাদের মেডিকেল অ্যাডমিশান এবং ভার্সিটি অ্যাডমিশানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা দেখে থাকি যে মেডিকেল অ্যাডমিশান আমাদের অত্যন্ত টেকনিক্যালি কোশ্চেন থাকে, তোমাদের সিলেবাসের বাইরে কোশ্চেন হয় না, কিন্তু কি সেগুলো খুব টেকনিক্যালি থাকে, যার ফলে কি আমাদের পারা সম্ভব হয় না। তো আমরা যেন এগুলোকে মন দিয়ে একেবারে গুছিয়ে আমরা নোট করে রেখে পড়ব। অবশ্যই আমরা যে বিষয়বস্তুগুলো পড়ব সেগুলো নিজের মতো করে নোট করে তৈরি করে নেব, তাহলে আমাদের কি হবে, পরীক্ষার রাতে আমাদেরকে হয়রানি হতে হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।